সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা জানি ডিসেম্বর 2024 মাস থেকে EFT-তে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন কার্যক্রম শুরু হয়েছে, অথচ আজ মার্চ মাসের 1 তারিখ, এখনো পর্যন্ত শিক্ষক কর্মচারীরা জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের বেতন হাতে পায়নি। অনেক শিক্ষক কর্মচারী মানবতার জীবনযাপন করছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে জানুয়ারি মাসের বেতন কবে তা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য জানান মাউশি। আপনি যদি স্কুল কলেজের শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাহলে শুরু করা যাক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, EFT-তে জানুয়ারি মাসের বেতন কবে সর্বশেষ সেটা জানালো মাউশি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি অল্প কিছু শিক্ষক কর্মচারীর বেতন ভাতা পেয়েছেন বলে তারা নিশ্চিত করেছেন। অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন আগামী সপ্তাহে হবে বলে জানা গেছে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং Education Management Information System EMIS cell সূত্রে এ তথ্য জানা গেছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, মন্ত্রণালয় থেকে অর্থ ছাড়ের অনুমোদন দেওয়া হলেও বৃহস্পতিবার সব শিক্ষক বেতন পাবেন না। কিছু টেকনিক্যাল কারণে সব শিক্ষককে বেতন দেওয়া সম্ভব হবে না। আগামী রোববার 2 মার্চ সব শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। এর আগে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজাউল জান্নাহ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে 3.5 লাখ শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের অনুমোদন দেওয়া হয়। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী স্কুল কলেজের মোট 3,48,761 জন শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন পাবেন। এর মধ্যে স্কুলের 2,68,234 জন এবং কলেজের 80,527 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারির আংশিক লট 1 মূল বেতনের 6% অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত 48,30,56,560 টাকা EFT-র মাধ্যমে ছাড় করা হয়েছে।
এছাড়া মূল বেতনের 4% কল্যাণ ট্রাস্ট তহবিলে চাঁদা বাবদ কর্তনকৃত 32,20,65,838 টাকা EFT র মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ও ভাতাদির সরকারি অংশ বাবদ 834,32,43,990 টাকা EFT র মাধ্যমে দেওয়া জন্য মঞ্জুর করা হয়েছে। যা হোক, সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দু, এতক্ষণ আপনারা EFT তে জানুয়ারি মাসের বেতন কবে সর্বশেষ যে আপডেট তথ্য জানালো মাউশি, তার উপর ভিত্তি করে ভিডিওটি আপনারা দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজন।